ফলোয়ার কি ভাবে বাড়ে? দেখুন এই যে পেজটাতে 67,000 ফলোয়ার, 67,000 প্লাস। তো আপনারা নতুন কাজ করেন, ফলোয়ার বাড়ানোর জন্য অনেকটাই টেনশনে থাকেন, অনেক চিন্তা ভাবনা করেন কিভাবে আমার ফলোয়ার বাড়বে। সো দেখুন, আপনারা অনেকের ভিডিওতে যায় কমেন্ট করেন যে আমাকে ফলো দিন, আমি আপনাকে ফলোটা ব্যাক দিতেছি। এই ধরনের কমেন্ট যারা করতেছে, এই ধরনের মন্তব্য যারা করতেছে, আপনাদের ফলোয়ারও যদিও বেড়ে যায়, সে ফলোয়ার কোনো কার্যকারী হবে না। আপনি এটা 100% মাথায় রাখেন। সো ভিডিওতে কিন্তু তেমন ভিউজও আসবে না। তো ফলোয়ার বাড়াতে হলে আপনাকে যে কাজ করতে হবে, ভিডিও কন্টেন্ট আপলোড করতে হবে। ফলোয়ার কিন্তু এমনি এমনি বাড়বে না। ফলোয়ার বাড়াতে হলে, এরকম ফলোয়ার আপনি যদি বাড়াতে চান, আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। প্রতিদিন আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে। এখন যদি আপনি আজকে একটা কন্টেন্ট আপলোড করলেন, কালকে আপলোড করেন না, সো সেক্ষেত্রে কি আপনার ফলোয়ার বাড়বে? বিষয়টা কিন্তু তেমন না। এখানে প্রতিদিন আপনাকে কাজ করতে হবে। যেমন ধরেন আমি একটা ভিডিও আপনাকে দেখাই, আমার একটা ভিডিও দেখাই। সো আসলে ভিডিওগুলোতে তেমন ভিউজ হচ্ছে না, তারপর কিন্তু ভিউজ মোটামুটি হাজার, 2-3 হাজার করে হচ্ছে। তো যাই হোক, যেটা হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে। নেট কানেকশন প্রবলেমের কারণে কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যদি আপনাদের পেজের ফলোয়ার বাড়াতে চান, সো এই যে দেখুন একটা ভিডিও আমার 1.9 মিলিয়ন কিন্তু এখানে হয়েছে। তো ভাই একদিনে কিন্তু হবে না। আপনাকে ফলোয়ার বাড়াতে হলে শুধু মানুষের ভিডিওতে যে কমেন্ট করবেন বিষয়টা কিন্তু তেমন না। আপনাকে অবশ্যই কমেন্টের পাশাপাশি ভালো কন্টেন্ট আপলোড করতে হবে, ভালো ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি ভালো ভিডিও আপলোড করতে পারেন, যদি আপনার ভিডিও থেকে মানুষ কিছু শিখতে পারে, তাহলে 100% আপনাকে মানুষ ফলো করবে। তবে আপনি মানুষের কাট সির করে কপি কন্টেন্ট আপলোড করে যদি আপনি আপনার পেজের ফলোয়ার বাড়াতে চান, হ্যাঁ আপনার পেজের ফলোয়ার বাড়াবে, তবে আপনার সেখানে কোনো কিন্তু যোগ্যতা থাকবে না যে আপনি মানুষের ভিডিও আপলোড করলেন কাটসির করে। ধরেন আমার ভিডিও একটা ডাউনলোড করে আপনি আপনার পেজে ছেড়ে দিলেন, হ্যাঁ আপনি সেখানে কিছু ভিউ পাবেন, লাইক কমেন্ট পাবেন, তবে সেই লাইক কমেন্ট ভিউ এর কোনো মূল্য থাকবে না, কারণ আপনার ভিতরে কোনো প্রতিভা নাই। আর আপনি যদি নিজের যোগ্যতা দিয়ে নিজের প্রতিভাকে, নিজের যে ফেস রয়েছে, নিজের যে কোয়ালিটি রয়েছে, সেটাকে যদি আপনি মানুষের মাঝে প্রেজেন্ট করতে পারেন, তাহলে কিন্তু মানুষ আপনাকে একদিন না একদিন ভালোবাসা দিবেই। তবে এটা একদিনে হবে না, দুই দিনে হবে না, কখন হবে কিভাবে হবে আপনি নিজেও বলতে পারবেন না। সো দেখুন, আমি আপনাদেরকে কিছু মানুষের ভিডিও দেখাই এখানে।
তাহলেই আপনি বুঝতে পারবেন। সো দেখেন এখানে কিন্তু কিছু ভিডিও নেট কানেকশনের কারণে আসলে দেখাইতে পারতেছেন না, সো দেখাইতে পারতেছেন না। সো যাই হোক, আমি একটা কথাই বলবো, এখন বর্তমান যাদের ভিডিও আপনারা অনেকেই কাটছির করে, চুরি করে বা ডাউনলোড করে আপলোড দিতেছেন, তারা কিন্তু একদিনে ভাই সেলিব্রিটি হয় নাই, একদিনে কিন্তু তারা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার পায় নাই। তাদেরকে অনেক কঠোর পরিশ্রম করতে হয়েছে, কঠোর পরিশ্রম করে কিন্তু তাদেরকে এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হয়েছে। অনেক মানুষের কথা সহ্য করে এখানে কিন্তু তারা সফল হয়েছে। সো আপনাকে প্রথম অবস্থায় আপনার পেজে ভিউজ আসবে না, এটাই বাস্তবতা। আপনাকে অবশ্যই ধৈর্য ধরে টিকে থেকে সুন্দরভাবে কাজগুলো চালিয়ে যেতে হবে। তো আপনি যদি এভাবে করতে পারেন, ইনশাল্লাহ একদিন না একদিন আপনি সাকসেস হবেন। সো ধন্যবাদ সকলকে, আপনার মূল্যবান মতামত আপনি জানিয়ে যাবেন। ধন্যবাদ।